আবাসিক হোটেলে নিজের বয়ফ্রেন্ডের সাথে সময় কাটাচ্ছে রিতা। আসলে রিতা একজন কলেজ পড়ুয়া মেয়ে, আর রিতার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে রাকিব, রিতার বয়ফ্রেন্ড। কলেজ ফাঁকি দিয়ে দুজনে আবাসিক হোটেলে একান্ত সময় পার করছে। এভাবে নিজেদের চাহিদা মিটিয়ে রাকিব রিতার উপর থেকে উঠে বসলো। রিতা উঠে বসে বলতে লাগলো, আজকে মন ভরেছে তোমার? তুমি না বলেছিলে আমাকে কাছে না পাওয়া পর্যন্ত তোমার মন ভরবে না? তাই তো আজ কলেজ ফাঁকি দিয়ে তোমাকে সময় দিলাম। জবাবে রাকিব বলল, হ্যাঁ মন ভরেছে, তবে একটা কথা। রিপা বলল, আবার কিসের কথা? আরো কিছু কি বাকি আছে? জবাবে রাকিব বলল, না কিছু বাকি নেই, তবে তোমার না বিয়ে ঠিক হয়েছে? তুমি যদি অন্য কাউকে বিয়ে করে নাও তাহলে তো আমাকে ভুলে যাবে, তখন আমাকে আদর করবে কে, সময় বা কে দিবে? জবাবে রিতা বলল, সেটা সময় হলে পরে দেখা যাবে, এখন তাড়াতাড়ি চলো, কলেজ ছুটির টাইম হয়ে গেছে, বাসায় ফিরতে হবে। রাকিব বলল, ঠিক আছে, জামা কাপড় ঠিক করে ফ্রেশ হয়ে চলো। তারপর দুজনে উঠে চলে গেল। কয়েকদিন পরের ঘটনা, রিপা কলেজে যাওয়ার জন্য নিজের ঘরে রেডি হচ্ছিল। এমন সময় রিপার মা এসে বলল, শোন আমি একটু বের হচ্ছি, আসতে সন্ধ্যা হয়ে যাবে। রিপা বলল, তুমি কোথায় যাবে মা? মা বলল, আসলে তোর বড় মামা অসুস্থ, তোর মামি ফোন করেছিল, তাই তোর মামাকে দেখতে যাচ্ছি। আমার আসতে রাত হয়ে গেলে তুই কলেজ থেকে ফিরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিস। রিপা বলল, ঠিক আছে মা, একটু দাঁড়াও, আমার হয়ে গেছে, একসাথে বের হব, তুমি মামা বাড়ি চলে যাবে আর আমি কলেজে চলে যাব। তারপর মা বলল, ঠিক আছে তাড়াতাড়ি আয়। তারপর রিপা কলেজের ব্যাগ নিয়ে মায়ের সাথে বের হয়ে গেল। রহিম মিয়া গেটে ডিউটি করছে। এর মাঝে গেট নক করতে লাগলো রিপা ও তার বয়ফ্রেন্ড রাকিব। রহিম মিয়া একটু লেট করে গেট খুললেন। ভেতরে ঢুকে রিপা রহিম মিয়ার গালে কষে একটা চর বসিয়ে দিয়ে বলতে লাগলেন, ছোট লোকের বাচ্চা দারোয়ান, তোর এত বড় সাহস, তুই গেট না খুলে পড়ে পড়ে ঘুমোচ্ছিলি তাই না? ডিউটি না করে পড়ে পড়ে ঘুমোস, মাস শেষে টাকাটা কি এমনি এমনি আসে নাকি হারামজাদা? রহিম মিয়া থাপ্পড় খেয়ে মলিন মুখে রিপার দিকে তাকিয়ে বলতে লাগলো, ম্যাডাম আপনি আমাকে থাপ্পড় মারছেন এতে আমার কোনো দুঃখ নাই, তবে আপনি এই ভদ্রলোককে নিয়ে ভেতরে যাবেন না, উনি আপনার জন্য পরপুরুষ, বাড়িতে কেউ নেই। আপনি যদি একটা পরপুরুষ যুবক ছেলে নিয়ে রুমে যান তাহলে কোনো অঘটন ঘটতে পারে। রহিম মিয়ার কথা শুনে রেগে আগুনের মতো জ্বলতে লাগলো রিপা। রিপা বলতে লাগলো, ছোট লোকের বাচ্চা দারোয়ান, তোর এত বড় সাহস, তুই আমাকে জ্ঞান দিস? আমি বাড়িতে কাকে নিব কি নিব না সেটা আমার একান্ত ব্যাপার, তোর কাছে কি আমার কৈফিয়ত দিতে হবে? তাছাড়া অঘটন ঘটলে আমার সাথে ঘটবে, তাতে তোর কি? জবাবে রহিম বললেন, ম্যাডাম শুনেছি আপনার বিয়ে ঠিক হয়েছে, আপনি যদি এভাবে পরপুরুষ নিয়ে ঘরে যান তাহলে আপনার স্বামীকে ঠকানো হবে, তাই বলছিলাম ওনাকে আপনি বিদায় করে দিন। রিপা এবার রহিম মিয়ার মুখ চেপে ধরে বলতে লাগলো, ছোট লোকের বাচ্চা, কাকে বিদায় করবো আর কাকে বিদায় করবো না সেটা আমার একান্ত ব্যাপার। গেটে ডিউটি করছিস গেটে ডিউটি কর, বেশি যদি নাক গলাস না তাহলে ঘাট ধাক্কা দিয়ে চাকরি থেকে বের করে দিব। আর একটা কথা শোন, আমার কোনো ব্যক্তিগত ব্যাপারে কথা বলতে আসবি না আর কখনো। এ কথা বলে রিপার বয়ফ্রেন্ডকে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। রহিম মিয়া এক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে বসে পড়লেন। রিপা ওর বয়ফ্রেন্ড রাকিবকে নিয়ে রুমে প্রবেশ করে পাশাপাশি বসলো। রাকিব বলতে লাগলো, তোমার বিয়ে ঠিক হয়েছে, তারপরও তুমি আমাকে সময় পেলে হোটেলে নিয়ে যাও, তোমার বেডরুমে নিয়ে এসো। আচ্ছা তোমার হবু হাজবেন্ড যদি জানতে পারে তোমার সাথে আমার অবৈধ সম্পর্ক আছে তাহলে কি হবে একবার ভেবে দেখেছো? শুনেছি তোমার হবু হাজবেন্ড নাকি অনেক বড় লোক, কোটি কোটি টাকার মালিক। জবাবে রিপা বলল, তুমি শোনোনি বড় লোকেরা ফ্রি মাইন্ডের হয়? আমি যদি কাউকে নিয়ে 2-4 দিন কক্সবাজার গিয়ে ঘুরে আসি তা ওদের মাইন্ডে লাগে না, ওরা এটাকে সিম্পল ভেবে নেয়। তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি সময় মতো সবকিছু সামলে নেব। এভাবে দুজনে কথা বলতে বলতে খুব কাছাকাছি চলে আসলে রাকিব আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, রিপাকে জড়িয়ে ধরলেন। দুজনে দুজনার খুব ঘনিষ্ঠ হতে লাগলেন। আর দরজার বাহিরে দাঁড়িয়ে দরজার ফাঁকা দিয়ে সবকিছু ভিডিও করে নিলেন রিপার বাসার কাজের মেয়ে নীলা। ভিডিও করা শেষে ভিডিওটা একটা মেসেঞ্জারে সেন্ড করে মনে মনে অনেক খুশি হলেন। তারপর সেখান থেকে চলে গেলেন। এদিকে সুমন রিপার মা ড্রয়িং রুমে সোফার উপর বসে আছে। এর মাঝে রিপা ওর বয়ফ্রেন্ডকে নিয়ে রুম থেকে বের হলো। রিপা ওর হবু হাজব্যান্ডকে দেখে রিপার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রিপা কি করবে বুঝে উঠতে পারছে না। রিপা তার মাকে বলে উঠল, তুমি সুমনকে কোথায় পেলে? তুমি তো মামার বাড়ি গিয়েছিলে, সুমনকে নিয়ে আবার বাসায় আসবে আমাকে একটু বলে আসবে না? আমাকে তো একটা ফোন করতে পারতে, আমি তোমাদের জন্য নিজের হাতে রান্না বান্না করে রাখতাম। এভাবে হুট করে না জানিয়ে কাউকে বাসায় নিয়ে আসে? জবাবে সুমন বলল, তোমাকে জানিয়ে আসলে তো তোমার আসল রূপটা আমি দেখতে পেতাম না। রিপা বলতে লাগলো, এসব কি ফালতু কথা বলছো? আসল রূপ মানে তুমি কি বলতে চাও সুমন? সুমন বলল, আর কিছুই বলতে চাই না। তারপর তার মায়ের উদ্দেশ্যে বলল, আচ্ছা আন্টি, আজকে তাহলে আমি আসি, পরে কখনো আবার আসবো। এ কথা বলে সেখান থেকে চলে গেল। সুমন চলে যাবার পরে রিপা মাকে রাগারাগি করতে লাগলো এবং তার বয়ফ্রেন্ড রাকিবকে বাড়ি থেকে বের করে দিল। পরদিন সুমনের বাড়ির ড্রয়িং রুমে বসে আছে সুমন, রিপা ও তার মা। তারা কথা বলছিল। এর মাঝে রহিম মিয়া স্যুটকোট পরে ড্রয়িং রুমে প্রবেশ করলেন। বাড়ির সিকিউরিটি রহিম মিয়াকে স্যুটকোট পরা দেখে রিপা বলতে লাগলো, এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই এই কয়দিন আমাদের বাড়িতে সিকিউরিটির চাকরি করে এখন আবার স্যুটকোট পরে আমাদের পিছে পিছে এখানে চলে এসেছিস। মা, এই ছোট লোকের বাচ্চাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও। জবাবে রিপার মা বলল, কাকে তুই ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে বলছিস? তুই জানিস উনি কে? উনি হচ্ছে কাজী গ্রুপ অফ কোম্পানির মালিক কাজী আশরাফ সারোয়ার, আর সুমন তার একমাত্র ছেলে। উনি সুমনের বাবা। আর তার দেশ ও দেশের বাইরে অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান আছে, যেখানে লাখ লাখ কর্মচারী কাজ করেন। এক কথায় সে অনেক বড় বিজনেসম্যান। যেহেতু সে এত বড় সম্পত্তির মালিক, সেহেতু তার পুত্রবধূ কেমন হবে সেটা যাচাই করার জন্য আমাদের বাড়িতে গেটের দারোয়ান সেজে তোর চরিত্রের পরীক্ষা করলো। ছদ্মবেশী সিকিউরিটি রহিম মিয়া রিপার মাকে বললেন, আপনি থামেন আপা, আমি বলছি আপনার মেয়ের ক্যারেক্টার সার্টিফিকেটটা কেমন। যে মেয়ে কিনা প্রত্যেকটা দিন নিজের জন্য একটি করে পরপুরুষ বাসায় এনে দরজা আটকে দিয়ে পরকীয়ায় লিপ্ত হতে পারে, সেই মেয়ে কখনো আমার বাড়ির বউ হতে পারে না। একটা কথা মাথায় রাখবে, যে মেয়ে নিজের ইজ্জতকে নিলামে তোলে বিভিন্ন পরপুরুষের মাঝে বিলিয়ে দেয়, তার কারো বাড়ির বউ হওয়ার যোগ্যতা নেই। একমাত্র তাকে পতিতলায় মানায়। আর তাই আমি জেনে শুনে আমার ছেলের সাথে তোমার মতো মেয়েকে বিয়ে দিতে পারি না। আর তুমি আমার ছেলে সুমনকে তোমার জীবনে দেখা দুঃস্বপ্ন মনে করে ভুলে যাও। এর মাঝে সেখানে উপস্থিত হলো নীলা। নীলাকে দেখে রিপা বলে উঠল, কি ব্যাপার, তুই কেন এখানে এসেছিস? তার মানে তুই সুমনকে ফোন দিয়ে সব কথা বলতি? রিপার কথা শুনে মা বলল, তুই কাকে কি বলছিস? রিপা বলল, কেন, আমাদের বাড়ির কাজের মেয়েকে। ও একটা কাজের মেয়ে হয়ে ও খবর বাহিরে প্রচার করে, তোকে তো আমি পরে দেখে নিব। মা বলল, ও কোনো কাজের মেয়ে নয়, ও হচ্ছে সুমনের একমাত্র বোন, যে কিনা কাজের মেয়ে সেজে আমাদের এখানে ছিল। নীলা বলল, হ্যাঁ, আমি তোমাদের একান্ত মুহূর্তের ভিডিও ধারণ করে ভাইয়াকে পাঠিয়েছিলাম। বাবা বলল, সুমন, এক্ষুনি এই মুহূর্তে ওনাদের বাসা থেকে বের হয়ে যেতে বল। আর হ্যাঁ, কখনো এই মেয়ের সাথে তুই যোগাযোগ করার চেষ্টা করবি না। তখন বাবার কথা শুনে জবাবে সুমন বলল, বাবা, আমি যদি আগে জানতাম ওর মন মানসিকতা একজন পতিতার থেকেও খারাপ, তাহলে আমি কখনোই তোমাকে ওর সম্পর্কে বলতাম না। তুমি আজকে এই নষ্টা মেয়েকে পরীক্ষা করে আমাকে বুঝিয়ে দিয়েছো, নষ্টা মেয়ের জায়গা কখনো ভালো ফ্যামিলিতে হতে পারে না। আমি এখন ওর ক্যারেক্টার সার্টিফিকেট পেয়ে গেছি, এখন তো অসম্ভব ওকে বিয়ে করা। তুমি চলে যাও রিপা, আর কোনোদিনও আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। এই বলে তাদেরকে বাড়ি থেকে বের করে দিল। রিপা ও তার বয়ফ্রেন্ড রাকিব বাসার ছাদে দাঁড়িয়ে আছে। রিপা বলল, দেখো, সুমন আমাকে রিজেক্ট করেছে, এখন তুমি আমাকে বিয়ে করো। রাকিব বলল, ছি, তুমি তোমার হবু হাজবেন্ডকে যেভাবে ঠকাচ্ছিলে সে অনুযায়ী তোমার হবু হাজবেন্ড তোমাকে রিজেক্ট করে ঠিক কাজই করেছে। তোমার মতো মেয়েকে যে বিয়ে করবে তার জীবনে অশান্তি ছাড়া আর কিছুই থাকবে না। আমি এতদিন শুধু তোমার সাথে টাইম পাস করেছি নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য। তোমার লাইফের যত বয়ফ্রেন্ডই আসুক না কেন, তারা শুধু তোমার শারীরিক সাইডে মেটানোর জন্যই আসবে। তাই বলছি ভালো হয়ে যাও। এ কথা বলে রিপার পরকীয়ার বয়ফ্রেন্ড ওখান থেকে চলে গেলেন। রিপা যেন একদম শান্ত হয়ে গেল। রিপা মনে মনে নিজের ভুলটা বুঝতে পারল, অনুতপ্ত হয়ে ওখানেই বসে পড়ল আর ভাবতে লাগলো সে কত বড় ভুল করেছে। আমাদের সমাজে রিপার মতো হাজারো মেয়ে আছে যারা উচ্চ আকাঙ্ক্ষা আর বিলাসিতার কারণে নিজেদের জীবন নিজেরাই নষ্ট করে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। গল্পটির রচনায় কাজী সাব্বির, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।